বারিধারায় বাড়ি সংস্কার চলছে, নির্বাচনী প্রক্রিয়া শুরুর আগেই দেশে আসছেন তারেক রহমান। আসন্ন ঈদের পর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে আসার সম্ভাবনার কথা জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। তিনি বলেছেন, ম্যাডাম নিজের চিকিৎসা বা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর চেয়েও দেশের মাটিতে দ্রুত ফিরে যেতে আগ্রহী। তিনি ঈদের পরই দেশে ফিরে যেতে চান। আর তারেক রহমান নির্বাচনী প্রক্রিয়া শুরুর আগেই দেশে ফিরবেন। ঢাকায় বাসাসহ সব প্রস্তুতি চলছে। এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে মন্তব্য করেছেন খালেদা জিয়ার চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. Tarique রহমানের দেশে ফেরার বিষয়ে সাংবাদিকদের তিনি বলেন, এটি এখন সময়ের ব্যাপার মাত্র। বাড়ির বিষয়ে জানা গেছে, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও তার বড় বোন শাহিনা জামান বিন্দুর উত্তরাধিকার সূত্রে বারিধারা DOHS এ একটি বাড়ি আছে। বাড়িটি তারেক রহমানের শ্বশুর সাবেক মন্ত্রী ও সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল অবসর মাহবুব আলী খানের সূত্রে পাওয়া। মাত্র ৪৯ বছর বয়সে ১৯৮৪ সালে ঢাকায় মারা যান তিনি। বাড়িটি দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়েছিল। তারেক রহমান সস্ত্রীক ঢাকায় গিয়ে এই বাড়িতেই উঠতে চান। সেই লক্ষ্যে বাড়িটিতে বড় ধরনের সংস্কার কাজ চলছে। বাড়ির কিচেন, বাথরুম সহ অনেক অংশ ভেঙে আধুনিক ডিজাইনে কাজ করানো হচ্ছে। গত ২০ মার্চ হাইকোর্ট থেকে সব মামলায় খালাস পেয়েছেন তারেক রহমান। বিএনপির আইনজীবীরা বলছেন, এখন তিনি দেশে ফিরে সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারবেন।